ও নবীর উম্মতের দল, এখনই তওবা কর, তওবার আর কোনো সময় নাও পাইতে পারো। এই মজমা থেকে উঠিয়া বাসায় যাইবা কোনো গ্যারান্টি নাই। এই মজমা থেকে উঠিয়া তুমি যাইয়া বাসায় যে তওবা করবা কোনো গ্যারান্টি নাই। আজকে থেকে তওবা করো, বলো মালিক, দিল থেকে একটা ডাক দাও না, বলো না আল্লাহ। ও যুবক, একটু জোরে ডাক দাও না আল্লাহ। ও বৃদ্ধা বাবা, একটু জোরে ডাক দিয়া বলো না আল্লাহ, বলো না আল্লাহ। গুনাহ করেছে জীবন ভরিয়া না বুঝিয়ার মালিক, তুমি আমাকে ক্ষমা করে দাও। আল্লাহ বলেন, আমার কোন বান্দা যদি আমাকে দিল থেকে যদি আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ আমার ওই বান্দা ডাক দিতে দেরি, আমি আল্লাহ সাথে সাথে বলি লাব্বাইকা ইয়া আবদি। এরে বান্দা, আমি আল্লাহকে স্মরণ করছো, কি চাইবা বলো, তোমার কি দরকার বলো। ও বান্দা, তোমার টাকা লাগবে, গাড়ি লাগবে, বাড়ি লাগবে, অর্থ লাগবে, সম্পদ লাগবে। ও বান্দা, তোমার কি লাগবে বলো না, বলো না বান্দা। ও বান্দা, আমি আল্লাহর কাছে চাও, বান্দা আমি আল্লাহ দেওয়ার জন্য তোমার জন্য রেডি হয়ে আছি। এরে বান্দা, যে অবস্থায় থাকো না কেন, যে হালে থাকো না কেন বান্দা, প্রতিটা সেকেন্ডে যদি আমি মালিককে যদি তুমি স্মরণ করো, ও বান্দা শুনে নাও, শুনে নাও, তুমি প্রতিটা সেকেন্ডে আমি আল্লাহকে ডাকবা, আর আমি আল্লাহ তোমার প্রতিটা সেকেন্ডে সেকেন্ডে ডাক শুনবো। ও বান্দা, শুধু ডাকতে দেরি করবা, আমি আল্লাহ ডাক শুনতে দেরি করব না। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাকে ডাক দিয়া বলে, রে বান্দা, ও আমার গোলাম, জমিনের বুকে যতই তুমি রং তামাশায় মেতে থাকো না কেন, জমিনের বুকে যতই তুমি টাকাওয়ালা হও না কেন, যতই গাড়ি বাড়িওয়ালা হও না কেন, যতই তুমি অর্থ সম্পদওয়ালা হও না কেন, যতই তোমার সুনাম খ্যাতি অর্জন হোক না কেন, ও আমার বান্দা, আমার গোলাম, তোমার হায়াতের রশিটা কিন্তু আমি আল্লাহর হাতে। যেরকম ছোটবেলায় আমরা ঘূর্ণি উড়াইতাম, ঘূর্ণি উড়াইতাম, ঘূর্ণিটা আকাশে সারিয়া দেয়া সুতার কাঠিনটা আমাদের কাছে রাখিয়া দিতাম, সুতার গুটিটা আমাদের কাছে থাকতো। যখন সন্ধ্যা লাগবে লাগবে ভাব, অন্ধকার লাগবে লাগবে ভাব, তখন আমরা সুতার গুটিটাই সুতা গুছাইতে শুরু করতাম, সুতাটা গুছাইতে থাকতাম। আস্তে আস্তে আকাশ থেকে আমাদের সেই ঘূর্ণিটা আমাদের হাতে চলে আসতো। আল্লাহ পাক বলেন, বান্দারে, তোমাদের হায়াত আমি আল্লাহ দিয়েছি কাউকে ষাট বছর, কাউকে সত্তর বছর, কাউকে আশি বছর, কাউকে নব্বই বছর, কাউকে একশো বছর, আবার কাউকে দুনিয়াতে আসার আগেই সে মায়ের পেট থেকে মৃত্যুবরণ করে, দুনিয়াতেও আসতে পারে না। দুনিয়াতেও আসে এমন এমন বান্দা আছে যারা এক মিনিট দুনিয়ার শুধু এই দুনিয়াটা দেখিয়া মৃত্যুবরণ করে, আসে না নাই? আল্লাহ পাক বলেন, আমি আমার বান্দাদেরকে এরকম হায়াত দিয়ে জমিনের মধ্যে পাঠাইছি, কিন্তু বান্দা তুমি এইটা মনে করিও না তোমাকে জমিনের মধ্যে আমি লক্ষ কোটি বছর রাখিয়া দিব, কিয়ামত পর্যন্ত রাখিয়া দিব। এরে বান্দা, একটু পিছনের দিকে তাকাইয়া দেখো, তোমার বাবা চলে গেল, মা চলে গেল, দাদা চলে গেল, নানা চলে গেল, নানি চলে গেল। এরে বান্দা, ও যুবক ভাই, তোমার খেলার সাথেও তো কত বন্ধু চলে গেল। একই সাথে স্কুলে পড়েছ, ওয়ানে পড়েছ, টুতে পড়েছ, থ্রিতে পড়েছ, ফোরে পড়লা, ফাইভে পড়লা, সিক্সে উঠিয়া দেখো তোমার বন্ধু নাই। ওই বন্ধুটা কবর পথে যাত্রী হয়ে গেছে। ওই বন্ধুটাকে আর বন্ধু বলে ডাক দিতে পারো না, ওই বন্ধুর সাথে আর একই সাথে খেলার মাঠে যাইতে পারো না রে যুবক। ও যুবক, এই দুনিয়াটা রং তামাশার দুনিয়া ছাড়া আর কিছুই না। এই দুনিয়া থাকার জায়গা নয়। এই দুনিয়াতে যে যত থাকতে চাইছে সে তত ধোঁকা খাইছে। এই দুনিয়াতে যে যত রং তামাশায় পড়েছে সে তো তো আল্লাহকে হারাইছে। এই দুনিয়ার মায়ায় যে যত পড়েছে সে তো তো আল্লাহকে হারাইছে, নবীকে হারাইছে। এর নবীর উম্মতের দল কেমন করে বুঝাইলে তুমি বুঝবা? ও নবীর উম্মতের দল কেমন করে বললে তুমি শুনবা? তোমার পায়ে হাত দিয়ে বলি রে যুবক, ও যুবক, আমরা যতটা মৃত্যু নিয়ে চিন্তিত, আমরা যতটা মৃত্যু নিয়ে শিওর হয়ে আছি, মৃত্যু আমাদের হবে। আমরা মৃত্যু নিয়ে কোনো সময় দ্বিমত পোষণ করি না। আমরা মুসলমান আমরাও করি না, হিন্দুরাও করে না, যারা ইহুদি তারাও করে না, যত বিধর্মীর লোক আছে কেউ কিন্তু মৃত্যু নিয়ে তারা কখনো দ্বিমত পোষণ করে না। সবাই জানে মৃত্যু আমাদের একদিন হবে, আজ হোক বা কাল হোক, কাল হোক বা পরশু হোক, পরশু হোক বা তারপরে হোক, মৃত্যু কিন্তু একদিন হবেই হবে। মৃত্যু একদিন আমার হায়াতের জিন্দেগিটা ফুরাইয়া যাবে, আমার এই হায়াতের রং তামাশার দুনিয়া একদিন শেষ হয়ে যাবে।
আমার এই রং তামাশার কাপড় চোপড়, আমার এই রং তামাশার দুনিয়া, রং তামাশার ঘর বাড়ি, রং তামাশার আত্মীয় স্বজন, রং তামাশার স্ত্রীর ছেলে মেয়ে সবাই কিন্তু একদিন পর হয়ে যাবে। আমার কিন্তু একা একাই ওই কবরের পথে রওনা দিতে হবে, ওই কবরে যাইতে হবে। যেহেতু আমরা মৃত্যু নিয়ে কোনো দ্বিমত পেষণ নাই। আমার আপনার পয়গম্বর হাদিসের মধ্যে হাদিস এনেছেন, হাদিস বলেছেন, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার উম্মতেরা যতটা মৃত্যু নিয়ে কোনো দ্বিমত পোষণ করে না, সবাই জানে মৃত্যু একদিন হবে। যদি এই কথাগুলো যদি জমিনের মতো যত জীব আছে, যত পশু পাখি আছে, যেগুলো আমাদের খাবার প্রাণী, গরু, ছাগল, হাঁস, মুরগি, মহিষ, ভেড়া, দুম্বা, উট, এইগুলা যদি জানতো আমাদের মৃত্যু হবে। পয়গম্বর বলেন, একটা পশু জীবিত থাকতো না, খাওয়ার উপযুক্ত থাকতো না, সব গবাদি পশুগুলাই তারা ক্লান্ত হয়ে যেত মৃত্যুর কথায়, মৃত্যুর কথা স্মরণ করিয়া করিয়া তারা খাবার বাদ দিত, তারা চলা বাদ দিত, তারা উঠা বাদ দিত, তারা সব সময় শুয়েই থাকতো আর আল্লাহর কাছে বলতে থাকতো, মালিক মৃত্যু হবে, অতি দ্রুত মৃত্যুটা দিয়ে দাও। ও নবীর উম্মতের দল, পয়গম্বর হাদিস মিথ্যা মনে করিও না রে ভাই, পয়গম্বর হাদিস একটাও মিথ্যা নয়, একটাও মিথ্যা নয়, প্রত্যেকটা হাদিস সত্য। এই সত্য হাদিসগুলা যদি তুমি মেনে নিতে পারো, যদি দিলের ভিতর গাঁথতে পারো যে মৃত্যু একদিন তো আমার হবেই, দুনিয়াটা থাকার জায়গা নয়। যদি তুমি যদি এই কথাটা চিন্তা করতা দুনিয়া থাকার জায়গা নয়, তাহলে দুনিয়ার এত রং তামাশা, মায়া মমতায়, ভালোবাসায় কম পড়তা, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতা, পয়গম্বরের বেশি বেশি দুরূদ পাঠ করতা। ও নবীর উম্মতের দল, আমাদের যেহেতু হায়াতটা শেষ প্রায় কাছাই গেছে, আমাদের মাথার চুলগুলো পাকিয়া গেছে, আমাদের দাড়িগুলাও পাকিয়া গিয়েছে, চোখের উপরে ভুরু ভুরু গুলাও পাকিয়া গিয়েছে, আমাদের গায়ের প্রতিটা লোম পাকিয়া পাকিয়া গেছেন। পয়গম্বর বলেন, আমার উম্মতের যখন কোন গায়ের একটা লোম পাকিয়া যায়, আমার ওই উম্মত যেন চিন্তা করে তার একটা পা কবরের মধ্যে চলিয়া গেছে। উম্মতের দল, আজ এই মজমার মধ্যে লক্ষ লক্ষ মানুষ, এই মানুষদের মধ্যে অনেকের দাড়ি পাকিয়া গেছে, মাথার চুল পাকিয়া গিয়েছে, চোখের উপরে ভুরুগুলাও পাকিয়া গিয়েছে। এই চুলগুলা পাকিয়া গিয়েছে মানে আপনার একটা পা কবরের মধ্যে চলিয়া গেছে।